নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো পালং বড়ির ঝোল। তার জন্য এখানে বড়িটাকে তেলের ওপর, কড়াইতে তেল দিয়েছি, সেই তেলের ওপর ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু আধ ভাঙা করে দিয়েছি, বড় বড় বড়ি তো, তাহলে ভালো ভাজা হবে। ভাজা হয়ে এসছে, এবার এটাকে তুলে নিচ্ছি। তুলে এই তেলের ওপরে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। দিচ্ছি শুকনো লঙ্কা আর দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। নিরামিষ তরকারি মানেই পাঁচ ফোড়ন আর আদা। গ্রেট করা আদাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু, পাতলা পাতলা করে কেটে রেখেছি। নিরামিষের সেন্টটা কিন্তু পাঁচ ফোড়ন আর আদাতেই বেরোয়, খুবই ভালো লাগে কিন্তু, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটাকে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শিম আর বেগুন। দিয়ে এটাকে আরেকটু ভেজে নেব। এবার ওইটা ভাজা হয়ে এসছে। এবার পালং শাকটাকে কেটে ধুয়ে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ। দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এতে সেদ্ধ হবে, একটু ঝোল ঝোলও থাকবে। দিয়ে ঢাকা দিয়ে দেবো খানিকক্ষণের জন্য। সেদ্ধ হয়ে এসছে, এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। আর এইভাবে করে ভাতের সাথে বা রুটি, পরোটা, আর এর থেকে একটু শুকিয়ে নিলে পরেই খিচুড়ির সাথে কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। পালং শাকের ঘ্যাট বা ঝোল দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে। দিচ্ছি বড়ি, দিয়ে এবার দিয়ে দিচ্ছি খানিকটা চিনি। নিরামিষ তরকারি মানেই একটু মিষ্টি তো চলবেই, কোনো কথা হবে না। নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, ফুটিয়ে নামিয়ে নেবো। কেমন হলো আপনারা জানাবেন। Like, comment, share and YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে না সেদ্ধ হয়ে এসছে সব কিছু। এবার সবজিটাকে একটু ঘেটে একটু ভাজা জিরের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে আর একটু দিচ্ছি ধনে পাতা দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। দুর্দান্ত হয়েছিল কিন্তু খেতে, আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন, বা যদি কেউ খেতে চান আমাদের বাড়িতে চলে আসবেন, আমি আপনাদের রান্না করে খাওয়াবো। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।